Guys, welcome back to another blog. আশা করি সবাই ভালো আছে, আমিও ভালো আছি। তো সবাইকে সবার আগে হ্যাপি নিউ ইয়ার। তো দেখতে পাচ্ছি চোখগুলো একদম কালো কালো হয়েছে, কারণটা হচ্ছে গতকালকে গিয়েছিলাম একটা ইন্টারভিউ দেওয়ার জন্য, আর রাত্রে করেছি পিকনিক পার্টি, সেটা তোমরা সবাই দেখে নিয়েছো। তো আজকে ঘুম থেকে উঠে গেছি অনেকটা তাড়াতাড়ি, অনেক রাত্রে করে ঘুমিয়েছি, বেলা মানে রাত তো দুটা থেকে আড়াইটা সময় মনে হচ্ছে ঘুমিয়েছি, বাট উঠে গেছি কারণ টেনশন জবটা হবে কি না সেটা নিয়ে, জানি না আদৌ হবে কি না। তো যাই হোক, এটা নিয়ে টেনশন করতে করতে আমার আজকে দিনটা চলে গেল। তো ঘরের মোটামুটি সব কাজ কমপ্লিট করে নিয়েছি, দেখতে পাচ্ছ এখানে বিছানাপত্র সব তোলা হয়ে গেছে। আর অর্ঘ অ্যান্ড অর্ঘর পাপা গেছে ও বাড়িতে, তোমার দাদিভাই মানে তোমার দাদাভাই বেরিয়েছে গাড়ি নিয়ে। আর এখন রান্নাঘরে কাজ চলছে, মানে রান্নাঘরে কাজ বলতে কি, মানে রান্না বান্না করে নিচ্ছি, যেহেতু কালকে একটু রিচ খাওয়ার হয়ে গেছে আর আমি তো খেতেই পারি না। তো এখানে করে নিচ্ছি, দেখতে পাচ্ছ আলু দিয়ে মটরশুঁটি দিয়ে, আলু আর মটরশুঁটি দিয়ে আলু ভাজি। আর এখানে করেছে ডাল, দেখা যাচ্ছে না তাই না, এখানে করেছি ডাল, এই যে ডাল। আর এখানে নিয়েছি মাছ, ঠিক আছে, আলু ভাজা ডাল আর ডিম, ডিম অমলেট করবে। আর এখানে নিয়েছি মাছ, এগুলি কাটা হয়নি, এগুলি কালকে জন্য রেখে দেবো, আজকে আর কিছু খাওয়া হবে না। এই যে মাছ দেখতে পাচ্ছ, এ তেলাপিয়া মাছ বলে এগুলিকে। তো তেলাপিয়া মাছটা আজকে রান্না করবো না, এগুলি কেটে কুটে রেখে দেবো। আর হচ্ছে বাকি কথা, আজকে ছাদটা না একটু পরিষ্কার করবো। সেদিন মানে পরশু দিন ওরা পিকনিক খেয়েছিল, তো ছাদের অবস্থা একদম খারাপ হয়ে গেছে। তো ভাবলাম ছাদটা আজকে একটু পরিষ্কার করবো। আর কিছু যেহেতু ফ্রি আছি আর শরীরটা একটু ভালো আছে, শরীরটা ভালো থাকলে না কাজ করতে খুব ইচ্ছা করে আমার। তো যাই হোক, তোমাদের তো ভিডিওটা আগে মাছগুলো কেটে নিচ্ছি। আর এদিকে ভাজাও হয়ে গেছে, ডালও হয়ে গেছে, ডালটা পরে ফোড়ন দেবো গরম গরম, ঠিক আছে? তাহলে চলো দেখতে থাকো ভিডিওটা।
তো গাইজ এখানে বসে গেছি মাছ কাটতে। আর মাছ কাটার মধ্যে না আমি একদমই আনাড়ি, তোমাদের বলে বোঝাতে পারবো না, জানো তো কেন? যে আমি না ছোটো ছোটো মাছ মোটামুটি কাটতে পারি, কিন্তু বড় বড় যে একটু মাছ থাকে সেগুলো আমি কাটতে পারি না। বিশেষ করে এই যে জিওল মাছ থাকে আমাদের Agartala তে বা ত্রিপুরাতে জিওল মাছ বলে ওটাকে, মানে জ্যান্ত মাছগুলো, ওগুলো দেখলে না আমার এমনটা ভয় পায় যে একদম উপরে লাফ দিয়ে উঠে যায়। বিশেষ করে শিং মাছ, মাগুর মাছ, ওগুলি মানে আমাকে যদি কেউ ভয় দেখাতে চাও, আমি ভূত দেখে মনে হচ্ছে এতটা ভয় পাবো না যতগুলি ওই যে মাছগুলি দেখে যতটা ভয় পাই। বিশেষ করে শিং মাছ, জাগুর মাছ, তারপরে লোটে লেটে মাছ, কী বলে মাছ বলে ওগুলিকে। আর এত বড় মাছটা মোটামুটি ভালোই বড় ছিল। সবসময় মাই মাছ কাটে আমাদের ঘরে, আর শ্বশুরবাড়িতে বেশিরভাগ আমার মানে যারাই মাছ কাটাকাটি করে দেয়। তো আমি মাছ একদমই কাটতে পারি না, বাট মরা মাছ কাটতে পারি। তো যাই হোক, তো সেটা নিয়ে অনেকক্ষণ ধরে প্রচেষ্টা চলছে। আর তেলাপিয়া মাছের যে কাঁটাগুলি অনেকটা বড় বড় থাকে, আর আমার বর সবসময় মাছগুলি না কাটিয়ে আনে, কিন্তু এটা শ্বশুরবাড়ি থেকে দিয়ে গেছে, শাশুড়ি মা দিয়ে গেছে, তো ওরও সবসময় কেটেই পাঠায়, জানে যে আমি কাটতে পারি না, কিন্তু সকাল সকাল পাঠিয়েছে বলে আর কেটে পাঠানো হয়নি। আর মাও আসেনি, আর আমার তো একদম ঘেমে একদম লাল লাল হয়ে গেছে যে মাছটা কীভাবে কাটবো। আর মোটামুটি রান্নাবান্না তো দেখিয়ে নিয়েছি, করে নিয়েছি। তো ভাবছি মাছটা কেটে মাছটা ভেজে আর জাস্ট ভাজা করে খেয়ে নেব।
কারণ আজকে বরমশাই আর আমার ছেলে খাবে ও বাড়িতে, ও বাড়িতে না মানে নেমন্তন্ন আছে ওদের। তো <clears throat> এতদিন যে বলছিলাম কালো সুস কালো সুস, সেটার মানে সমাপ্তি হবে, তো সেটা শ্রাদ্ধ, তো আমারও নেমন্তন্ন আছে, তো আমি আর যাবো না, তো আর বরমশাই যাবে। তো ওদের যেহেতু খাওয়া দাওয়া ওখানে, তো আমি আর মা খাবো আজকে ঘরে। তো বললাম যে আজকে মা চলো সিম্পল আজকে কিছু খাবার করি। তো মাকে বললাম যে ঠিক আছে মাছ ভাজি ডাল করে নেবো, আর ভাজি তো করেছি, আর সঙ্গে করে নেবো ওটা ডালের বড়া, আমার ফেভারিট সেদ্ধ ডালের বড়া। তো এগুলো রান্নাবান্না পরে করা হবে। তো কেটে কুটে এসে পড়েছি। তো মা আসলো, মাকে বললাম, মা বললো যে আমি গতকালকে লাউয়ের বিচি এনেছিলাম, সেটা ভিজিয়ে রেখেছি, আর সঙ্গে আনছি কিছু ধনে, যে তুই তো তিনবার লাগিয়েছিস, এবার চলো আমি লাগিয়ে দেখি হয় কি না। তো মাটি তো আগে থেকে রেডি করানো আছে আমাদের। আর এখন আমার বলছি কি যে আমি মাকে বলছি, মা তোমার আমার সঙ্গে সঙ্গে কি তোমার কি গাছ লাগানোর বায়ু হয়েছে? বললাম না, আমার গাছ লাগানোর শখ আগে থেকে ছিল, বাট তোর সঙ্গে দেখে দেখে একটু ইন্সপিরেশন হয়েছে। কারণ মাটিগুলি টেনে আনতে আমার পরিশ্রম লাগে, কিন্তু গাছ লাগিয়ে দিলে না সেগুলিতে জল দেওয়া সেগুলি খুবই ভালো লাগে আমার। তো বললাম ঠিক আছে চলো তাহলে। মা কিন্তু সকাল সকাল এসে অনেক সময় জলও দেয় গাছের মধ্যে, যখন আমি না দিয়ে থাকি। তো আজকে যেহেতু এক্সট্রা কাজ নেই, মানে ঘরে রান্না বান্না একটু কমই আছে, তো ভাবলাম একটু আজ গাছ গুছালি, আজকে মাটির উঠে কিছুটা রেডি করে নিচ্ছি। তো আমার শাশুড়ি মা দুটো আবার গাছের ঢালা থালা এনে দিয়ে গেছে, তো সেগুলিকেও লাগাতে হবে, তার জন্য মাটি রেডি করছিলাম। তো মাটি রেডি আছে মোটামুটি, আর মাও লাউটা এনেছে, তো সেগুলো রেডি করছি। তো রেডি রেডি করে তারপর রান্না করে স্নান করে খাবো। তো যাই হোক, তোমরা যারা আমার ভিডিও রোজ দেখো বা দেখতে ভালোবাসো তারা অবশ্যই সবাইকে বলছি ভিডিওটা স্কিপ না করে দেখো, আর অবশ্যই পাশে থেকো। আর আশা করি আমিও সবার পাশে থাকার চেষ্টা করব। আর ভালো থেকো, ঠিক আছে? আমিও ভালো থাকবো, তোমার তোমরা আমি চাই তোমরাও ভালো থেকো। আর এই নতুন বছরটা যাতে সবার ভালো কাটুক, আনন্দে কাটুক, সেটা সবার কাছে, ভগবানের কাছে, বিশেষ করে ভগবানের কাছে চাই যে সবার আনন্দে দিনগুলি কাটুক। আর মনে যত দুঃখ আছে সবার বা সুখ যেটি আছে সবাইকে সবার মতো করে থাকতে দাও। তো যাই হোক, দেখতে পাচ্ছি মাটিগুলি সব রেডি করে নিয়েছে মা, রেডি করে নিচ্ছে। আর এক বাটি মাটি, এটার মধ্যে কিছু সার মেশানো হচ্ছে, সার বলতে গোবর সার, কিছুই না। তো এখানে কিন্তু আবার ওই কি বলে আদামনি পাতা বলে না কি বলে থানকুনি পাতা বলে ওটা, তো ওটা ছিল, গাছটা বড় হয়েছে, তো ওটা একটু রিপোর্টিং করে দিলাম আর একটা জায়গায়। তো কিছু মানে ধনে পাতা এগুলির জন্য আলাদা জায়গা করতে হবে। তো সবাই খালি গাছের ডালা এনে দিলে হবে, সঙ্গে তো মাটিও আনতে হবে বলো না। তো যাই হোক, তো দেখতে পাচ্ছি এখানে ছাদটা, এক সাইডের ছাদটা ওদিন রান্না করেছিলাম, পিকনিক করেছিলাম, একদম বাচ্চারা সবাই ভরিয়ে ভরিয়ে দিয়ে গেছে, কি বলো বলছো মানে বোঝাতে পারি না। তো এটা সব পরিষ্কার করে নিচ্ছি। আর ও সাইডটা করবো আগামীকাল, যেহেতু মাটিটা রেডি করা হচ্ছে। তো মাকে বলছি মা তুমি একদম মাটি রেডি করে দিয়ে দাও, তাহলে আমি সবগুলো গুছিয়ে নেবো। তো বললো তুই আজকে এই সাইডটা করে নে, আগামীকালকে ওই সাইডটা করে নিস। তো দেখতে পাচ্ছি খুব সুন্দর করে ঝাড়া ছাটা ছুটা দিয়ে নিয়েছি। আর চুলাটাকে বানিয়ে দিয়ে গেছে, বানানো নাটা, এটা আমাদের চুলা না, এটা ও বাড়ি থেকে এনেছে, শ্বশুর বাড়ি থেকে এনেছে, বাচ্চারা মিলে কার জানি না, তো সেটা ফেরত দিতে হবে। তো চুলাটা কিন্তু খুবই সুন্দর, ভাবছি ফেরত দেবো না, কিন্তু ফেরত তো দিতে হবেই। তো যাই হোক, তো এটা আমার জলের বোতল, গাছে দেওয়া জলের বোতল, সেটা বায়ু ঢুকে একদম চিপে গিয়েছিলো, তো সেটাকে আবার রিকভারি করে দিলাম। তো এখানে অনেকটা ধুলা উঠছে, তো ভাবছি যে নাকের মধ্যে কি মাছ লাগাবো নাকি অ্যালার্জি তো আবার বেড়ে যাবে। তো ভাবলাম না, গতকালকে তো অ্যালার্জি ট্যাবলেট খেয়েছি, তাহলে এটা বাড়া হবে না। তো এখানে কাঠগুলি কিছু ছিল, তো এগুলি আবার আগের জায়গায় ভরে ভরে রেখে দিচ্ছি। আর বাচ্চারা এসে আমার কাঠ কুচালি অনেক নষ্ট করে, কারণটা আমি রেখেছি এগুলি ভিডিও করার জন্য। আর আমার চুলা তো এখনও আসেনি, আর আমার ছোটো চুলা আমাকে এখনও বানিয়ে দিচ্ছে না, আমার মাও দিচ্ছে না, আমার পিসিও দিচ্ছে না। আমার মনে হচ্ছে খুব কান্না করতে। তো যাই হোক, দেখা যাক কী করা যায় কি না। তো দেখি কতটুকু এভাবে চলতে থাকে। তো যাই হোক, ভিডিওটা সবাই স্কিপ না।
গাইস এখানে দেখতে পাচ্ছ ভাত নিয়ে বসে গেছি আমরা মা মেয়ে। তো প্রচন্ড ঠান্ডা লাগছে ঘরের মধ্যে, আজকে ঠান্ডা ফেলেছে অনেকটা, তার জন্য ভাবলাম আজকে এখানে বসেই ভাত খাওয়া যায়। চলো, তো একদম লাইট দেখা যাচ্ছে না একদম। চলো আগে খাওয়াটা খাওয়া যাক।
তো গাইস রোদের মধ্যে খাওয়ার মজাই আলাদা। তো যাই হোক, দেখতে পাচ্ছ খেয়ে দিয়ে আর ভিডিওটা বড় করিনি। তো এখানে ডালের বড়া মাছ ভাজা দিয়ে ভিডিও ভিডিও না সরি ভাত খাচ্ছি। আর খুবই টেস্টি হয়েছিল খাবারটা, আর ভাজা তো ছিলই আলু ভাজা। তো মা আর আমি খেয়ে নিচ্ছি। আর সবসময় রোদের মধ্যেই আমি ঠান্ডা দিনে বেশিরভাগ যখন কুয়াশা থাকে একদম, তো রোদের মধ্যে আসে খাওয়াটা পছন্দ করি। আমার কাছে খুব ভালো লাগে। ইভেন বরমশাইও খায় আমাদের সঙ্গে, আর অর্ঘও খায়, কিন্তু আজকে তো ওরা নেই, তো মা মেয়ে খেয়ে খেতে বসলাম। তো যাই হোক, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সবাই পাশে থেকে একটু। আর ভিডিওটা আজকে আর এ পর্যন্ত শেষ করলাম। রাতের বেলা আর ভিডিওটা কন্টিনিউ করে নি, যেহেতু রান্নাবান্না নেই আর কিছুই নেই, তো ভাবলাম আর শেষ করি এখানে। তো ভালো লাগলো।